আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ঈদের তৃতীয় দিন আমার বড় খালামণিদের সবাইকে আমাদের গ্রামের বাড়ির বাসায় ইনভাইট করা হয়, স্পেশালি আমার খালাতো বোন এবং আমার দুলাভাইকে। তো সকাল সকাল উঠে আমরা কাজে লেগে পড়েছিলাম। তো এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রুমটা এলোমেলো হয়ে গিয়েছিল, দেখিয়েছি আপনাদের। আমি সকালে উঠে রুমগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে ঘর গোছাতে খুবই ভালো লাগে, ঘর ডেকোরেশন করা, সাজানো, বরাবরই আমি এগুলো করতে খুবই পছন্দ করি। তো এখানে আমি সর্বপ্রথমে খাটগুলোকে ভালোভাবে ঝেড়ে দিয়েছি। এখানে আমি সোফাগুলোকে সুন্দর করে ঝেড়ে দিচ্ছি এবং সোফার যে কুশনগুলো থাকে সেগুলো সোফার মধ্যে সুন্দর করে সেট করে নিচ্ছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা নোয়াখালীর মধ্যে টিনের ঘরে থাকি নাকি বিল্ডিংয়ে থাকি। আমরা বিল্ডিংয়ে থাকি, আমাদের দোতলা বিল্ডিং আছে, যদিও পুরোটা কমপ্লিট করা হয়নি। আমার বাবা নিচতলায় দুটো রুম একদম দেয়াল সহ টাইলস করে কমপ্লিট করেছে, সাথে ওয়াশরুম এবং কিচেন রয়েছে। আর এখানে দেখতেই পারছেন আমি এই রুমটাকে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আসলে আমি মনে করি সাজিয়ে গুছিয়ে রাখলে টিনের ঘরকে অনেক সুন্দর দেখা যায়, আবার সাজিয়ে গুছিয়ে না রাখলে বিল্ডিংয়ে অনেক সময় এলোমেলো দেখা যায়। তো আমি রুম গোছাচ্ছিলাম আর হঠাৎ করে দেখি আমার কিউটিটা জানালা দিয়ে আমাকে উকি মেরে ডাকছে আপু আপু বলে। ও এখানে আম খাচ্ছিল আর আমাকে বলছিল আপু আম খাবে। আর দেখতেই পারছেন ও কি সুন্দরে আপনাদের সবাইকে হাই দিয়েছে। তো ঘর গোছানো শেষ করে আমি খাবার পানি নেওয়ার জন্য কলের কাছে চলে এসেছি। আমাদের নোয়াখালীর ভাষায় এই ট্যাপ কলগুলোকে নল বলা হয়। তো আমি এখানে নলের কাছে চলে এসেছি পানি নেওয়ার জন্য। এখানে আমি এক কলস এবং বালতি নিয়ে এসেছি, যেহেতু মেহমান আসবে আর খাবার পানি অনেক পরিমাণেই লাগবে। তো আমি খাবার পানিগুলোকে ভরে নিয়েছি। এরপরে ঘরে গিয়ে আমি ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। তো আপনারা জানেনই টাইলসের ঘরে সহজে ময়লা হয়ে যায়, তো বারবার ঝাড়ু দেওয়া লাগে। আর যেহেতু মেহমান আসবে তাই আমি ঘর ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আমি অনেক কিছুই আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম, অনেক কিছুই ভিডিওতে আমি নিতে পারিনি। এরপর দেখলাম বাবা বাজার থেকে অনেক বড় একটি মাছ এনেছে এবং আম্মু মাছ করতে বসে গিয়েছে, মানে মাছ কাটতে। এরপরে আম্মু আমাকে বলল যেহেতু আজকে মাটির চুলায় রান্না করবে তাই আমাদের দোতলা থেকে কিছু লাকড়ি নিয়ে আসতে। তো আমিও চলে আসলাম দোতলা থেকে কিছু লাকড়ি নিয়ে। তো লাকড়িগুলোকে নিয়ে আমি মাটির চুলার কাছে রেখে দিয়েছি। আর টিন দিয়ে যেই ঘরটি তৈরি করা হয়েছে, আমাদের নোয়াখালীর ভাষায় এগুলোকে দোসালা বলা হয়। আমরা এক চালাই তৈরি করেছি ছোট করে। আর এই মাটির চুলাটি আমার আম্মু বানিয়েছে, দেখতেই পারছেন। এখানের মধ্যে আজকে রান্না বান্না করা হবে। মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজা হয়। আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এখানে ভাত রান্না করবে, তার জন্য পাতিল বসানো হয়েছে। আর আমি এক বালতি পানি এনে পাতিলটা একদম ভরে দিচ্ছি, আম্মু ভাত রান্না করবে তাই। তো আম্মু আমাকে বলছিল যে আজকে পাটার মধ্যে বাটা মশলায় মুরগির মাংস এবং গরুর মাংস রান্না করা হবে। তো আমাদের খেলনা পাটাটা বের করে নিলাম। খেলনা পাটা বলার কারণ হচ্ছে এই পাটাটা কিন্তু খুবই ছোট এবং এই পাটার সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই পাটাটার বয়স প্রায় 15-20 বছর হবে। আমার আম্মুরা যখন প্রথম ঢাকায় গিয়েছিল তখন এই পাটাটা কিনেছিল। এরপরে ঢাকায় আমরা বড় পাটা নিয়েছি আর এই ছোট পাটাটা আমরা গ্রামে নিয়ে এসেছি। তো এখানে আম্মু আমাকে আদা এবং জিরা বাটতে বলেছিল। তো দেখতেই পারছেন আমি খুব সুন্দর করে পাটার মধ্যে আদা এবং জিরা বাটছিলাম। আসলে বাটা মশলায় রান্নার স্বাদই অন্যরকম, আমার কাছে খুবই ভালো লাগে খেতে আর আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। তো আমি অন্যান্য সব কাজকর্ম শেষ করে এসে দেখি আম্মুর রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আম্মু মুরগির মাংস রান্না করেছে, এখানে রান্না করেছে গরুর মাংস। এত সুন্দর স্মেল আসছিল এগুলো থেকে। এরপরে এখানে আম্মু সিম তরকারি রান্না করেছে মাছ দিয়ে, অনেক টেস্টি হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। আর এখানে আম্মু মাছ ভুনা করেছিল। আর এখানে হলো ভাত। আনফরচুনেটলি আমি পোলাও যে রান্না করেছিল সেটার ভিডিও নিতে পারিনি। আম্মুর সাথে পোলাও রান্না করেছিল। আর এখানে ছিল সিদ্ধ ডিম। আর এখানে আম্মু মাছ ভেজে রেখেছিল, মাছ দো পেঁয়াজু করবে অনেকগুলো পেঁয়াজ দিয়ে। সবাই আমরা খুব পছন্দ করি মাছ দো পেঁয়াজু। আর আমি এখানে আগে থেকেই শসা এবং লেবুগুলো কেটে রেখেছিলাম। এরপরে আমি শাওয়ার নিতে চলে গিয়েছি। তো আমার দুলাভাই আসার সময় অনেক কিছুই এনেছে, স্প্রাইট, মোজো, মিষ্টি, দই, চিপস, চানাচুর, বিস্কিট, চকলেট, ফল ফ্রুট অনেক কিছুই এনেছে। তারপরে আমি এগুলো আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম।
So that's enough for today. See you in my next video.